কোথায় কিভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হয় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, সত্য সংবাদ ঘোড়াঘাট আইডি থেকে। যারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে জানেন না, ক্যাপশন কোথায় লিখতে হয়, হ্যাশট্যাগ কোথায় দিতে হয় জানেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার কাছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। প্রথমেই কিছু বলে নেই আমার সম্পর্কে। আমার যে সত্য সংবাদ ঘোড়াঘাট আইডিটি আছে, এটির নাম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। অবশ্যই আপনারা মতামত দিয়ে আমাকে সহযোগিতা করেছেন। এখন থেকে আমার অরিজিনাল নাম এমডি মনোয়ার হোসেন নামেই এই আইডিটি পরিচালিত হবে। আপনারা সকলেই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই আইডি নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যে বড়দের থেকে কিছু শিক্ষা অর্জন করব, বড়দের থেকে কিছু টিপস নিব, এরকম সুযোগটা আমাদের নেই। আমাদের এখন অন্যকে দেখেই শিখতে হয়, অন্যরা যা বলে তাই মেনে নিয়েই আমাদের এই ফেসবুকে কাজ করতে হয়। আর এই কাজগুলো করতে গিয়ে প্রতিনিয়তই আমরা কিছু না কিছু ভুলের সম্মুখীন হচ্ছি, প্রতিনিয়তই আমরা বাধা পাচ্ছি। তবে সপ্তাহে একটি ভিডিও হলেও তিন মিনিটের উপরে দেওয়ার চেষ্টা করাটা ভালো আমি মনে করি। সেই সাথে যদি এক সপ্তাহের মধ্যে একটা লাইভ করা যায় তাহলে ছোট ইস্যুগুলো দূর হয়। সর্বোপরি কথা হচ্ছে, আমরা যারা ফেসবুকে কাজ করছি, যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা প্রত্যেক দিন একই নিয়মে পোস্টগুলো করার চেষ্টা করব। আজকে যেই সময় রিলসটা পোস্ট করেছি, কালকে ওই সময় করার চেষ্টা করব। ফটোটাও আজ যে সময় পোস্ট করা করেছি, আগামীকালকে ওই সময় পোস্ট করার চেষ্টা করব। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি একটা ছোট্ট স্টার সেন্টার। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারি, যাতে সকলের মনের মণিকোটায় একটা স্থান করে নিতে পারি। আমি প্রত্যেক দিন শুক্রবার বাংলাদেশ টাইম রাত দশটায় আপনাদের মাঝে কিছু ফুলের ভালোবাসা নিয়ে লাইভে হাজির হব। আপনারা সকলেই উপস্থিত থেকে সময় দিয়ে আমাকে সহযোগিতা করবেন এবং শ্রেষ্ঠ অ্যাক্টিভিটির মাধ্যমে এই ফুলের উপহারগুলো নিয়ে যাবেন আশা করি। এখনও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে আমার দেখা, যারা ভিডিও ছাড়ার আগে ক্যাপশন লিখতেই ভুলে যান, রাইটে ক্যাপশন লিখতেও ভুলে যান। আপনারা সতর্ক হয়ে যাবেন, অবশ্যই একটি ক্যাপশন এবং একটি রাইটে ক্যাপশন লেখার চেষ্টা করবেন। সবচাইতে বড় এবং বিলিয়নের হ্যাশট্যাগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো চাইলে ব্যবহার করতে পারেন। ভিডিওটি দীর্ঘ হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সকলের মনের মণিকোঠায় স্থান করে নিতে পারি। আজ এ পর্যন্তই, আগামী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।